আসসালামু আলাইকুম। জি, প্রথম বিসিএসই বাজিমাত করতে পারেন একটা ক্যাডার পেয়ে। তো সেটা কিভাবে জানতে হলে ভিডিওটি সবটা দেখতে হবে এবং কে কোথা থেকে আমাকে দেখছেন, কে কিভাবে কোথায় থেকে আমাকে শুনছেন একটু কমেন্টে জানাবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। তো ৫০তম বিসিএস এর সার্কুলার আগামী ১ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত, এবং সেটার প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে সার্কুলার দেওয়ার ২ থেকে ৩ মাসের মধ্যে। তো আপনি ধরে নিতে পারেন যে আপনার ফেব্রুয়ারি মাসে তো রমজান থাকবে, মার্চের দিকে, মার্চের শেষের দিকে হয়তোবা আপনার এই প্রিলিমিনারি অনুষ্ঠিত হতে পারে। সেজন্য আপনাকে কিছু পরামর্শ দিব। তো আজকের যে কথাটা আমি শিরোনামটা দিয়েছি, যে কথাটা আমি বলেছি, সেটার বাস্তবতা এবং সেটার প্রমাণ আমি আজকে দিব যে আসলে প্রথম বিসিএসই কিভাবে কারা ক্যাডার হচ্ছে। তো সাম্প্রতিক বিসিএসগুলো আমি গবেষণা করে দেখেছি যে যেখানে প্রায় 60% প্রার্থী হচ্ছেন প্রথম বিসিএস ক্যাডার, এরকম কিন্তু প্রত্যেকটা বিসিএস আছে। তো আপনার কাছে মনে হতে পারে আহা এটা কি সম্ভব কিনা? হ্যাঁ, এটা সম্ভব। তো এখন বিসিএস এর যে লেন্দি প্রসেসটা, সেই লেন্দিটা কিন্তু কমে গেছে। আপনারা জানেন যে এখন যে বিসিএস গুলো হচ্ছে মোটামুটি খুব দ্রুতই হয়ে যাচ্ছে। বিশেষ করে আমরা জেনারেল বিসিএস এর ৪৭তমতে সেই প্রমাণটা আমরা পেয়েছি। যদিও বিসিএস প্রিলিমিনারিটা অনেকদিন পরে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু বিসিএস ৪৭তম প্রিলি অনুষ্ঠিত হয়েছে সম্প্রতি, এবং সেটা ১৯শে সেপ্টেম্বর এবং ২৬শে ২৮শে সেপ্টেম্বর সেটা রেজাল্ট আমরা পেয়েছি। এবং তারা বলেছে যে নভেম্বরের ২৭ তারিখ থেকে কি হবে, রিটেন পরীক্ষা হবে। ঠিক তার ধারাবাহিকতায় ৫০তম বিসিএস নভেম্বরের প্রথম সপ্তাহে আসবে, প্রথম বা ১ তারিখের দিকে আসবে এবং সেটার ইয়া চলবে, আবেদন চলবে ৩০শে নভেম্বর পর্যন্ত। এবং আমি যদি ভুল না করে থাকি তাহলে মার্চ মাসের দিকেই হতে পারে বা আরো আগে হয়ে যেতে পারে। এমনও হতে পারে যে রমজানের আগে আগে আপনার প্রিলিমিনারি অনুষ্ঠান করে ফেলতে পারে।
তেমন যদি হয় তা আপনার হাতে কিন্তু খুবই সময় নেই। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 4টা মাস কিন্তু আছে। আমি কিন্তু আগে থেকে বলে আসছি যে যারা প্রথমবারে ক্যাডার হতে চান তার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে প্রিলির পাশাপাশি প্রিলিতে রিটেনের কম্বাইন প্রস্তুতিটা। কম্বাইন প্রস্তুতিটা কিভাবে নিতে হয়? প্রথমত হচ্ছে আপনি যে প্রিলি পেয়েছেন, সিলেবাসটা পেয়েছেন, সেখানে দেখবেন যে 30 থেকে 40% টপিক কিন্তু রিটেনে আসছে, ঠিক আছে? রিটেনে যেহেতু আসে তাহলে এই টপিকগুলো কি করতে হবে, আপনাকে ক্লিয়ার করতে হবে। বিশেষ করে বিজ্ঞান, মানসিক দক্ষতা, এই টাইপের সিলেবাসে এই সাবজেক্টগুলোতে সাধারণত 60%-এর মতো কিন্তু আপনার রিটেনে কিন্তু আসে। সেক্ষেত্রে আপনাকে এই সাবজেক্টগুলো আপনাকে কি করতে হবে, অনেক ভালো করে প্রস্তুতি নিতে হবে। তো প্রথমবারই ক্যাডার হওয়ার জন্য যে রিকোয়ারমেন্টগুলো দরকার, প্রথমত হচ্ছে আপনার ইংলিশের বেসিকটা খুব ভালো থাকতে হবে, বিশেষ করে অনুবাদ বা এসে, তারপর হচ্ছে র্যাপিড রিডিং, এইগুলো যদি আপনার ভালো থাকে ইংলিশে আপনি ভালো করবেন। কারণ স্বাভাবিকভাবেই দেখা যায় যে বিসিএস রিটেন পরীক্ষার মধ্যে যতজন ফেল করে তার 95 জনই ফেল করে ইংরেজিতে। সেক্ষেত্রে আপনাকে ইংরেজিতে অনেক বেশি স্ট্রং হতে হবে। তো এখন থেকে আপনাকে পড়াশোনা শুরু করতে হবে ইংলিশকে টার্গেট করে, বিশেষ করে আপনার ট্রান্সলেশন, তারপর হচ্ছে এসে, এইগুলো কিন্তু আপনাকে অনেক ভালো করতে হবে। তারপরে হচ্ছে আপনার বিজ্ঞান এবং হচ্ছে ম্যাথ, এই তিনটা সাবজেক্টকে আপনার অনেক বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এগুলোতে কনক্রিট মার্কস থাকে এবং অনেক বেশি মার্কস পাওয়া যায়। বিজ্ঞান 41-এ আমি একজনকে দেখেছি 85, 80, 85, 82 নাম্বার পেয়েছে। আর ম্যাথে আমি দেখেছি একজন 50-এ 50 পেয়েছে। তার মানে হচ্ছে সম্ভব এটা। আপনার যদি ম্যাথ, তারপর হচ্ছে ইংরেজি, বিজ্ঞান, এই সাবজেক্টগুলো যদি ভালো থাকে তাহলে আপনি অনায়াসে কিন্তু প্রথমবারই প্রথম বিসিএস আপনি ক্যাডার হয়ে যেতে পারেন। এখন এটা বলতে পারেন যারা এই তিনটা সাবজেক্ট অনেক বেশি দুর্বল তারা কি হতে পারবে কিনা? তারা যদি এখন থেকে চেষ্টা করে, ঠিক এই সপ্তাহে থেকে যদি পড়াশোনা শুরু করে এবং একটা সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা শুরু করে, সিলেবাস অ্যানালাইসিস করে, একটা যারা সফল হয়েছে তাদের মধ্যে হয়তো মেন্টরশিপ নিয়ে যদি কেউ পড়াশোনা শুরু করে তাহলে সম্ভব। কিন্তু প্রথমবারই আমি বলেছি যে প্রায় 60% ক্যাডার কিন্তু প্রথম বিসিএসসি হচ্ছে। তো আপনার সম্ভাবনাটা কিন্তু আপনি উড়িয়ে দিতে পারেন না, সেজন্য আপনাকে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করে যেতে হবে। আর এর মধ্যে অন্যান্য যে সাবজেক্ট বাংলা, বাংলাদেশ, আন্তর্জাতিক, সেই সাবজেক্টগুলোতে আপনাকে গুরুত্ব দিতে হবে। তবে সেই সাবজেক্টগুলো যেহেতু একটু পড়ার সময়টা একটু বেশি থাকে, তাহলে বেশি দেন, তাহলে আপনার মনে হচ্ছে ওইগুলো হবে। আর যাদের বিশেষ শিক্ষা ক্যাডার আছে বা টেকনিক্যাল ক্যাডার আছে তারা তো আসলে অনেকটাই লাকি এবং অন্য দেশে এগিয়ে থাকবে যে অন্তত শিক্ষা ক্যাডারটাও হলে পাবে, ঠিক আছে? তো আমি মনে করি যারা এখন আসলে কি পড়বেন, কিভাবে পড়বেন, কোথায় ভর্তি হব, কি করব, এইরকম যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন তারা কিন্তু দ্রুত একটা সিদ্ধান্ত নেন, ঠিক আছে? কোনো কোচিং সেন্টার আপনাকে ক্যাডার পাইয়ে দিবে না, পড়াটা আপনাকেই পড়তে হবে। হ্যাঁ, তারা একটা গাইডলাইন দিবে, একটা মেন্টরশিপ দিবে আপনাকে পড়াশোনার জন্য আপনাকে কি করতে প্রেশার ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? তো আমি বলছি যে আপনি যদি মনে করে থাকেন যে আপনার সম্ভাবনা কম, তাহলে আমি বলবো যে আপনার সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই জন্য আপনাকে এখন থেকে প্রস্তুতি নিন অবশ্যই একটা সিস্টেমেটিক ওয়েতে। কথায় আছে better plan half the done. আপনি একটা সুন্দর পরিকল্পনা করুন এবং সুন্দর পরিকল্পনার মাধ্যমে প্রতিদিন অন্তত 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করুন। বিশেষ করে আপনার একদম কনক্রিট পড়াশোনা, যেটাকে সিনসিয়ার পড়াশোনা বলা হয়, সেই পড়াশোনাটা আপনি করুন, দেখবেন যে আশা করি আপনি ক্যাডার হয়ে বের হয়ে আসবেন এবং বেশি দিন লাগবে না। তো আমার প্রথম জীবনে প্রথম ভাইভাতে আমি ক্যাডার হয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে আমার মতো একজন দুর্বল মেধাবীর মানুষ যদি পারে তাহলে আপনিও পারবেন অবশ্যই, ঠিক আছে? তো এটাই আপনাদের ইয়া ছিল, আপনাদেরকে একটু মোটিভেট করা। আর স্বাভাবিকভাবেই সফলতা আনার জন্য মোটিভেশনের চেয়ে বেশি দরকার হচ্ছে ডিসিপ্লিন, অর্থাৎ ডিসিপ্লিনে থাকা। একটা চেইন বা শিকল বা আমরা যেটা বলি চেইন, সেখানে কিন্তু অনেকগুলো কি থাকে, আপনার অনেকগুলো ইয়া থাকে, ব্লক থাকে, ঠিক না? সেই চেইনটা একটার সাথে আরেকটা কি জোড়া দেওয়া থাকে। ঠিক তেমনিভাবে আপনার লাইফস্টাইল, আপনার পড়াশোনা, আপনার থিঙ্কিং, এগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসেন, ডিসিপ্লিনে নিয়ে আসেন, দেখবেন যে ক্যাডার হয়ে বের হয়ে গেছেন। এবং আজকের আমার কথাগুলো আপনার সেদিন মনে পড়বে যে শাকিল স্যার বা ভাইয়া আমাকে বলেছিল বলেই অনুপ্রেরণা পেয়েছিলাম। আশা করি এই কথাগুলো আপনার কাজে লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শুরু করে দিবেন। ধন্যবাদ সবাইকে।